অক্ষয় তৃতীয়া। আপনি জানেন কি অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় তৃতীয়া হল হিন্দু ধর্মের একটি অত্যন্ত শুভ এবং পবিত্র দিন। অক্ষয় মানে যা কখনো ক্ষয় হয় না বা শেষ হয় না। এই দিনে করা যে কোনো পুণ্যকর্ম, দান, তপস্যা, জপ, তপ, হোম-যজ্ঞ ইত্যাদি অক্ষয় ফল দেয়, অর্থাৎ এর ফল কখনো নষ্ট হয় না। এই তিথি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। আসছে আগামী তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার অক্ষয় তৃতীয়া তিথি। এখন চলুন জেনে নেই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য ও বিশেষত্ব বিস্তারিতভাবে। এই অক্ষয় তৃতীয়া তিথিতে সত্য ও ত্রেতা যুগের সূচনা হয়। এছাড়াও গঙ্গাদেবীর মর্ত্যলোকে আগমন, পরশুরামের আবির্ভাব, মহাভারত রচনা শুরু, যজ্ঞের উপাদান যবের উৎপত্তি, দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ, ব্রহ্মার সৃষ্টিকার্য সূচনা, চন্দনযাত্রা শুরু, কৃষ্ণ সুদামা মিলন, কুবের দেবের পথ লাভ, বস্ত্রদান, মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব, সীমাচলমে জিউর নৃসিংহদেবের দর্শন, বদ্রিকাশ্রমের দ্বার উন্মোচন, রামচন্দ্রের রাজ্য অভিষেক, দ্রৌপদীর বস্ত্রহরণকালে অক্ষয় বস্ত্রদান, শঙ্করাচার্যের কলকাধার নামক বিখ্যাত শ্লোক রচনা, দ্বাদশ গরুর দেবের সেবা, বাঁকে বিহারী চরণ দর্শন, ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম, জগন্নাথ দেবের রথের নির্মাণ কাজ শুরু হয় এই তিথিতে। আসুন এই অক্ষয় তৃতীয়া তিথি আমরা গৃহে অথবা মন্দিরে এসে খুব সুন্দরভাবে পালন করার চেষ্টা করি এবং এদিন বেশি বেশি ভগবানের নাম জপ কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল।